হ্যালো গাইজ, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। আমি আর বনু রেডি সডি হয়ে বলে তোমরা কোথায় যাবো? আমরা যাবো বিয়ে বাড়িতে, কারণ এখন তো সবাই জানো ফাল্গুন_মাসের_দিন, তো ফাল্গুন_মাসের লাস্টে তো অনেক বিয়ে অনেক বিয়ে। তো আমাদের গ্রামে একটা বিয়ে নিমন্ত্রণ, তো আমি বনু যাবো। প্রায় 1 ঘন্টা ধরে রেডি সেডি হয়ে বসে রয়েছি, কারণ আমার একটা বনু আসবে আর ও রেডি সেডি হবে, তারপরে একসাথে বিয়ে বাড়ি যাবো। বিয়ে বাড়ি যাওয়ার সাথে ভাবছি তোমাদের সাথে কথা বলে নিই, আর যা কিছু দেখাবো বা বিয়ে বাড়ি যা কিছু খাওয়া দাওয়া হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হবে বিয়ে বাড়ি যাওয়ার পরে।
অনেক অন্ধকার রাতে আমরা বিয়ে বাড়ি ঢুকে পড়লাম, আমি বনু। আর অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো আমরা বিয়ে বাড়ি যেতে যেতে। তো যাওয়ার পরে ওইখানে প্যান্ডেলের সামনেই আমরা ছিলাম, আর বিয়ে বাড়ি ছিল অনেক ভিড়। আর আমি যাচ্ছি আর বনু, আমাদের বনু তো লেহেঙ্গা পরেছিল, ছোটো বোনের যে লেহেঙ্গা অনেক হেভি ছিল, অনেক ভারী ছিল লেহেঙ্গাটার উপরে হাঁটতে পারছে, একটা হিল লাগিয়েছিল। তারপরে গিয়েছিলাম বউ দেখতে, তো ওখানে গিয়ে অনেক ভিড়, অনেক ভিড়, মানে কিছু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে মানে মানে বউর সাথে দেখা করতে পারলাম না, তারপরে একজন এসে বললো কি তোমরা খেতে চলে যাও। তাই আমরা ভাবলাম ওটাই ঠিক, বিয়েবাড়ি যাওয়া মানে খাওয়া সবার হাতে, সবার ফার্স্টে আমরা খেয়ে নিই, তারপরে বউর সাথে দেখা করবো, ফটো শটো উঠবো। তারপরে আমরা, আর আমার ছোটো বোন বললো যে ওর যে ড্রেস পরেছিল ওই ড্রেসের মানে থালটা ছিল দিয়েছিল ক্যাটারিংরা, আর আমার যে ড্রেস পরলাম ওইটাই দিয়েছিল। আর তারপরে ওদেরকে আমরা হাসাহাসি করলাম। তারপরে এসে বললো ভাত ডাল দিয়েছিল আর স্যালাড। তো আমার স্যালাডটা অনেক ভালো লাগে খেতে। আর আগে থেকে আমার ঘরে এই যে মসুর ডাল আর আলু সেদ্ধ আর স্যালাড হলে আমার খুব ভালো লাগে, আমি সারাদিনই খেতে পারবো যে আলু সেদ্ধ ভাত আর স্যালাড হলে তো আমি ভালোভাবে খেতে পারি। তারপরে খেতে খেতে হঠাৎ করে বর এসে পড়লো। তো বর এসে পড়ার পরে তো ব্যান্ড বাজা বাজনা সবাই দেখতে পাচ্ছ কী বাজছে। সত্যি বলবো যে আমার এই যে ব্যান্ড বাজনা আর যে ডিজের আওয়াজটা মানে আমার মাথা ঘোরায়। তারপরে তো আমি একটু সাইড করে এখন দাঁড়িয়ে রয়েছিলাম, আর ভাইকে বললাম যে ভিডিও করতে। তো ভাই এমনভাবে ভিডিও করলো, সুন্দর হয়েছে ভিডিওটা। তারপরে বর এসেলো, আর একটা নিয়ম আছে যে গেটের সামনেতে যেমন মিষ্টি মুখ করানো হয়, যা আমরা খাওয়ার প্যান্ডেলে রয়ে গেছি। তারপরে হঠাৎ করে বর এসে পড়লো। বর এসে পড়লে তো বুঝতেই পারছো মেয়ের বাড়ি অনেক ঝামেলা। তারপর ব্যান্ড বাজা সব বাজছে, আর আমরা খাওয়ার ভেতর থেকে বেরোতে পারছি না, মানে ভিড়, ওদিকে গেলে ভিড়, ওদিকে গেলে ভিড়। তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে এসে, আর আস্তে আস্তে বেরিয়ে পড়ার তো একটা ঘটনা ঘটে গেলো যে আমাদের ছোটো বোনের যে লেহেঙ্গা পরছিল ওর স্যান্ডেলটা মানে চপ্পলটা ছিঁড়ে গেলো, মানে হঠাৎ করে। তারপরে আবার ঝামেলা, বিয়ে দেখা দেখি চলছিল আর ছিঁড়ে গেলো।
বীরের ধাক্কা।
তারপরে আর ঝামেলা, আমি বাড়ি কীভাবে যাবো? তা আমি ভাবছি কিছু করার নেই, যা কিছু হবে দেখা যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। এই বছরে যে ছোটোবেলা থেকে বড় হয়েছি, যে এই বছরে যে বিয়ে হয়েছিল, যে এই বছরটায় মানে এত বিয়ে, তবে কালকে আজ যদি ওই বাড়িতে অধিবাস, কালকে ওই বাড়ি বিয়ে, কালকে বিয়ে হলে কারোর বউ ভাত, এইভাবে চলছে রোজ দিন। তো আমরা তো রোজ দিনই যাচ্ছি বিয়ে বাড়িতে, তো ভিডিও তো করতে পারলাম না, যা কিছু পারি মানে যেভাবে সুবিধা হয় ওইভাবে আমরা ভিডিও করছি। তারপরে ওখানে ছিল মানে বরের মিষ্টি খাওয়ান গেটের সামনে এক নিয়ম। তারপরে আমাদের বৌদি মিষ্টি খাওয়ালো, মিষ্টি খাওয়া মানে মিষ্টি মুখ করাচ্ছে, তারপরে যা নিয়ম আছে পান টান খাওয়িয়ে সবই চলছে। এভাবে দেখতে দেখতে রাত 11টা বেজে গেলো। 11টা বেজে গেলো, তো বর এসে পড়লো আর আমরা ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর ভাবলাম বিয়েটা দেখে আসবো। তারপরে শুনতে পারলাম যে বিয়ের লগ্নটা রাত 2টো বাজে। তো ভাবলাম ওখানে থাকলে তো আর হবে না, অনেক দূরে থেকে এসেছি, তো ওখানে যেতেই হবে। তো বনু ভাবলো, বনু তো আল্লাহ চিৎকার যে আমার চপ্পল ছেড়ে গেলো, তো তোমরা থাকলে থাকো আমি যাই। তাই ভাবছি একা কোথায় যাবি, আমরা একসাথে সব চলো, সব চলে যাবো, একটু দাঁড়াও একটু দেখে নিয়ে আসি।
খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু শেষ, আমরা গেটের সামনে বাইরে দাঁড়িয়ে আছি। তো এবার আমরা চলে যাবো ঘরে। তো বোনও ক্যামেরা করার, আমি এই যে চলো যাই এবার।